পর্তুগালের গায়া থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মিস্টার ওমর। আপনারা নিশ্চয়ই জানেন পর্তুগালে ইতিমধ্যে অনেক বাংলাদেশি আছে, বাংলাদেশিরা কিন্তু এই দেশের নাগরিক হয়ে গিয়েছে। তো 2023-24 সালেই কিন্তু আপনারা মোটামুটি জানেন প্রায় 10,000-এরও বেশি পাসপোর্ট বাংলাদেশি নাগরিকরা পেয়েছে পর্তুগালের। আপনারা অনেকে আমাকে কমেন্ট করে জানতে চান, ভাইয়া ইউরোপে অথবা তথাকথিত যে পর্তুগালের কি স্টুডেন্ট ভিসাটা কীভাবে প্রসেস অথবা কিভাবে হয়, তো সে তারই আলোকে বিস্তারিত যদি একটু বর্ণনা দিতেন। তো চিন্তা করলাম যে আপনাদের জন্য আমার এই আজকে নতুন ভিডিও স্টুডেন্টদের জন্য, আমাদের তরুণ প্রজন্ম যারা আছে তাদের জন্য আজকের এই ভিডিও। অনেকে জানেন পর্তুগালে কিন্তু স্টুডেন্ট ভিসা হয়, আবার অনেকে কিন্তু জানেন যে হয় না। তো পর্তুগালের জন্য যদি আপনি ভিসা ইস্যু করতে হয় কিন্তু আপনার সবার আগে কিন্তু দিল্লিতে যেতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু ইউরোপে যখন স্টাডি পারপাসে আসতে চায় সবার আগে কিন্তু জার্মানি, সুইডেন, নেদারল্যান্ডস, ফিনল্যান্ড এগুলাকে বেছে নেয়। তার কারণ হচ্ছে যে ওই দেশগুলোতে কিন্তু আপনার ইংলিশের যে ভাষাভাষীটা সেটা কিন্তু একটু বেশি। তো পর্তুগাল কিন্তু আসলে অনেকেই বেছে নেয় না। তার কারণ হচ্ছে যে এই দেশে আসতে হলে আপনাকে সবার আগে কিন্তু ওদের ল্যাঙ্গুয়েজ যেটা সেটাকে আপনার প্রায়োরিটি দিতে হবে। আমি মনে করি যে জার্মানিতে বলেন, নেদারল্যান্ডস বলেন, ফিনল্যান্ড বলেন, সুইডেন বলেন, যেখানেই বলেন না কেন বাংলাদেশি স্টুডেন্টরা কিন্তু 2024-এর আগে যখন সেফ এন্ট্রি ছিল তখন কিন্তু স্টাডি পারপাসে এসেই কিন্তু আপনার ওই দেশগুলো থেকে কিন্তু মুভ করতে হচ্ছে পর্তুগালে। অন্য অন্য দেশের যেই একটা পেপারসের জটিলতা ছিল সেটা কিন্তু পর্তুগালে ছিল না। সেফ এন্ট্রির মাধ্যমে, ট্যাক্স দেওয়ার মাধ্যমে কিন্তু এই দেশের নাগরিক তথাকথিত সেনজেনের একজন নাগরিক হওয়ার অধিকার সে রাখত। কিন্তু বর্তমানে কিন্তু সেফ এন্ট্রি বন্ধ। এখন যারা হচ্ছে পর্তুগালে সরাসরি স্টুডেন্ট ভিসা আসবেন তারাই একমাত্র এই দেশেই সিটিজেন অথবা তথাকথিত যে ইউরোপিয়ান পাসপোর্টধারী হওয়ার একটা সুযোগ রয়েছে। সেটা কিভাবে, অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে সেটা কিভাবে হয় আসলে। তো সেটা হচ্ছে আপনি যখন পর্তুগালে ভিসায় আসবেন, পর্তুগাল যখন আপনাকে স্টাডি পারপাস একটা অফার লেটার দিবে, অফার লেটার পাওয়ার পরেই কিন্তু আপনি পর্তুগালের ভিসা, যে পর্তুগালের যে এম্বাসি রয়েছে দিল্লিতে, এম্বাসি থেকে কিন্তু আপনার নির্দিষ্ট একটা তারিখে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাকে যেই ইউনিভার্সিটি অফার লেটার রয়েছে, ইউনিভার্সিটির যে সেমিস্টার ফি আপনি দিয়েছেন তার একটা লিস্ট নিয়ে কিন্তু আপনাকে দিল্লিতে গিয়ে ওই ভিএফএস এর মাধ্যমে কিন্তু জমা দিতে হবে। তো ভিএফএস এর মাধ্যমে জমা দেওয়ার পরেই কিন্তু আপনার হয়তো বা 15 দিন থেকে 30 দিনের মধ্যে আপনার ভিসার যেই অ্যাপ্রুভালের যে মেলটা সেটা আপনার মেলে চলে আসবে। এখন আপনাদের মনে অনেকের কোশ্চেন জাগতে পারে পর্তুগালে যাওয়ার জন্য করণীয় কি কি। তো সবার আগে আমি বলবো করণীয় হচ্ছে যে আপনি যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে একটা দেশেই বসবাস করার চিন্তা ভাবনা করছেন বা বসবাস করবেন, অবশ্যই আপনাকে ইংলিশে আইএলটিএস করতে হবে। আইএলটিএসের পাশাপাশি হচ্ছে যা হয়তো ডুওলিঙ্গো করতে হবে। তো আইএলটিএসের রেজাল্টটা কেমন থাকা উচিত? আইএলটিএসের রেজাল্ট হচ্ছে যে আপনার সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার 6.5 থাকা। কিন্তু পর্তুগালে একটা সময় কিন্তু আপনার MBA প্রোগ্রামের জন্য কিন্তু আইএলটিএসের প্রয়োজন ছিল না। ইতিমধ্যে আমি যতটুকু জানি বা ওদের সংবাদ মাধ্যম নিউজের মধ্যে যতটুকু আসতেছে, এখন থেকে নতুন করে যারা পর্তুগালে আসার চিন্তা ভাবনা করছে, বিশেষ করে মাস্টার্সে, তাদেরকেও আইএলটিএসের আওতায় আসতে হবে, সর্বনিম্ন 6 পয়েন্টে আসতে হবে। আর যারা ব্যাচেলরে আসতে চায়, ব্যাচেলরের জন্য কিন্তু আপনার 6.5 থাকতে হবে। আপনার আইএলটিএসের রেজাল্ট যদি 7 থাকে, কিছু কিছু ইউনিভার্সিটি থেকে আপনি স্কলারশিপ পেতে পারেন। এখন আপনারা হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন কোন ইউনিভার্সিটিতে গেলে ভালো হবে। বর্তমানে পর্তুগালে স্টুডেন্ট পারপাসে কিন্তু বাংলাদেশের কোনো এজেন্সি অথবা কনসালটেন্সি কাজ করে কিনা আমার জানা নেই। তো আপনারা যদি পর্তুগালে আসার চিন্তা ভাবনা করেন, ব্যাচেলর অথবা মাস্টার্সে যেভাবেই আসেন না কেন, যদি চিন্তা ভাবনা থেকে থাকে, আপনি সবার আগে কিন্তু আপনার পর্তুগালে যেই কিছু কিছু ইউনিভার্সিটি আছে, প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, আপনি সেগুলাতে অনলাইনে সার্চ করলে কিন্তু পর্তুগালের আপনার যে লিস্টগুলো রয়েছে, পর্তুগাল ইউনিভার্সিটি লিস্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। অথবা ডিপ্লোমা কোর্সের জন্য আপনি কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে, ওগুলোও পেয়ে যাবেন। তো আপনি যদি সবার আগে যদি চিন্তা করেন যে না আমি পর্তুগাল যাব, তো পর্তুগাল গেলে কিন্তু আপনি নিজে নিজেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে সবার আগে আপনাকে করতে হবে যে ইউনিভার্সিটি লিস্টগুলো বেছে নিতে হবে। ইউনিভার্সিটি লিস্টটা বেছে নেওয়ার পরেই আপনাকে হচ্ছে যে ওই ইউনিভার্সিটিতে কি কি প্রসেস রয়েছে, কি কি প্রক্রিয়া রয়েছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ওরা নেয় কিনা, তো আপনি সব কিছু ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে পরে ওদেরকে মেল করতে পারেন, আপনার পেপারস ডকুমেন্টগুলো পাঠাইতে পারেন, ওরা কি কি চায় সেগুলো পাঠানোর পরে ওরা একটা রিপ্লাই দিবে আপনাকে। রিপ্লাই দেওয়ার পরে আপনারা অনেকে হয়তো জানেন বাংলাদেশে যে এজেন্সিগুলো কাজ করে, কনসালটেন্সি যেগুলো আছে সেগুলো কাজ করে, ওরা কিন্তু এই আলোকেই কাজ করে, এই সেম প্রসেসের মাধ্যমে কিন্তু ওরা কাজ করে থাকে। কারণ আপনি জানেন কিন্তু ওদের কোনো ইউনিভার্সিটির সাথে কোনো লিঙ্ক আপ নেই বা ওরা ইউনিভার্সিটির কোনো এজেন্টও না। তো একটা সময় ওরা হয়তো বা বলে যে আমি আসলে এইভাবে তো ওদেরকে স্টুডেন্ট দিব, তো তোরা আমাকে এইভাবে এইভাবে একটা লভ্যাংশ হয়তো ওরা এখানে শেয়ার করে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু, আপনাকে আমি যে ট্রিকটা দিচ্ছি এটা কিন্তু একটা এজেন্সি ট্রিক। তো এজেন্সিগুলোও কিন্তু এরকমই করে, ধরেন একটা ইউনিভার্সিটি থেকে যদি অফার লেটার আনতে হয়, ওরা কিন্তু আগে ইউনিভার্সিটি লিস্টগুলো বেছে নেয়। ইউনিভার্সিটি লিস্ট বেছে নেওয়ার পরেই কিন্তু ওই কিছু ফরেন স্টুডেন্ট ওরা নিয়ে যায়। তো সেক্ষেত্রে ওদেরকে মেল করে এইভাবেই আমাদের স্টুডেন্ট রয়েছে এতজন, তো ওরা কি নিতে আগ্রহী কিনা। তো আপনাদেরকেও আমি বলি আপনারা নিজে নিজে ট্রাই করবেন। সবার আগে হচ্ছে যে আপনার ইউনিভার্সিটি লিস্টটা কালেক্ট করা, তারপর হচ্ছে যে আপনার ওখান থেকে কোন ইউনিভার্সিটিটা ভালো এটা যাচাই বাছাই করা। যাচাই বাছাই করার পরেই কিন্তু আপনি ওখানে মেল করবেন। মেল করার পরে আপনার কাছ থেকে হয়তো কিছু পেপারস ডকুমেন্ট চাইতে পারে, যেমন আপনার সার্টিফিকেট চাইতে পারে, মার্কশিট চাইতে পারে, তারপর হচ্ছে যে আপনার আইএলটিএস স্কোর দেখতে পারে। তো এগুলা দেখার পরে যখন আপনাকে পছন্দ হবে, ওরা কিন্তু হয়তো বা একটা ভিডিও কনফারেন্সে আপনার সাথে আসবে, আপনাকে একটা নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিবে যে অমুক তারিখে অমুক দিন অমুক টাইমে আপনার সাথে আমরা একটা মিটিং করতে চাই। সেই ক্ষেত্রে আপনাকে মিটিংয়ের জন্য একটা মেল করতে পারে। তো মেলের মাধ্যমেই আপনি ওই মেলটাকে সাড়া দিবেন, আপনি এগ্রি আছেন। তো ওই দিন কিন্তু আপনাকে তারা কল করবে। কল করে যখন আপনার সাথে ফেস টু ফেস কথা বলবে, কথা বলার মাধ্যমে যখন দেখবে যে না আপনাকে ওদের পছন্দ হয়েছে, সেক্ষেত্রে আপনাকে ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাঠাবে। অফার লেটারটা কিন্তু আপনাকে মেলের মাধ্যমেও পাঠাইতে পারে অথবা ডিএইচএলও পাঠাইতে পারে। তো পরে অফার লেটারের পরে প্রক্রিয়া কি? আপনি যদি 4 বছরের একটা কোর্সে আসেন, বিশেষ করে ব্যাচেলর ডিগ্রির জন্য যদি আসেন, ব্যাচেলর ডিগ্রির জন্য আসলে কিন্তু আপনাকে 4 বছরের কোর্স করতে হবে। 4 বছরের কোর্সের মধ্যে আপনাকে হয়তো বলবে 1 বছরের সেমিস্টার ফি দেওয়ার জন্য অথবা 6 মাসের সেমিস্টার ফি দেওয়ার জন্য। তা পর্তুগালে কিন্তু ইউরোপের তথাকথিত অন্য অন্য দেশগুলোর থেকে কিন্তু সেমিস্টার ফি কিছুটা কম থাকে। তো আপনার হয়তো সেমিস্টার ফি হয়তো আপনাকে 2000 ইউরো দিতে হবে বা 3000 ইউরো, অথবা আপনাকে 4000 ইউরো আগে দিতে হবে। তো 4000 ইউরো দেওয়ার পরেই কিন্তু আপনাকে ওরা আপনার যে অফার লেটার অনুসারে ওগুলা এম্বাসির সাথে ওরা মেল করবে, আমার এরকম এরকম একজন ক্লায়েন্ট আছে, আপনার এখানে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য হয়তো ইয়ে করবে। তো আপনি যখন ইউনিভার্সিটি যখন আপনাকে বলবে যে ঠিক আছে তুমি তাহলে ভিসা ইস্যু করো, তো সেক্ষেত্রে আপনি ভিসা ইস্যু করতে পারেন। আপনারা এখন আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা সেপ্টেম্বর সেশনের জন্য আসতে চান তারা কিন্তু জুন জুলাইয়ের আগে কিন্তু পর্তুগালের ভিসাটা করে রাখা ভালো। কারণ হচ্ছে যে আপনাকে ইউনিভার্সিটি থেকে যত ধরনের ডকুমেন্ট সাপোর্ট দেওয়ার দরকার তারা কিন্তু দিয়ে থাকবে। এরপরে যখন অফার লেটারের পরে আপনি সেমিস্টার ফি দেওয়ার পরে কিন্তু আপনাকে পেপারস ডকুমেন্ট কী কী লাগবে এম্বাসিতে সেটার একটা লিস্ট কিন্তু ওরা দিয়ে দিবে, অর্থাৎ এটাকে বলা হয় যে চেক লিস্ট। তো চেক লিস্টটা যখন দিয়ে দিবে ওই চেক লিস্টের অনুসারে কিন্তু আপনি পেপারসগুলো রেডি করেই আপনি তখন দিল্লিতে রওনা দিবেন। তো দিল্লিতে যাওয়ার পরে কিন্তু আপনার ভিসাটা জমা, আপনার ফাইলটা সাবমিট করার পরেই কিন্তু আপনাকে 15 দিন থেকে 30 দিনের মধ্যে আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হয়ে যাবে। দেন আবার গিয়ে কিন্তু আপনাকে ভিসা নিয়ে আসতে হবে। পর্তুগাল এম্বাসি কোনোরকম পাসপোর্ট জমা রাখে না। তো এখন পর্তুগালে আসার পরে আপনার করণীয় কি, আপনি কিভাবে সিটিজেন হবেন? তো এখন হচ্ছে ব্যাচেলর ডিগ্রি যেটা বলছিলাম, ব্যাচেলর ডিগ্রিটা গেল। এবার হচ্ছে এমবিএ প্রোগ্রামের জন্য যারা আসেন, এমবিএ প্রোগ্রাম কিন্তু আপনারা জানেন 1 থেকে 1.5 বছরের একটা প্রোগ্রাম। তো এখন আইএলটিএসের যদি সেম প্রসেস, সব কিছুই সেম, এখন ভিসাটা ইস্যু করার পরেই কিন্তু আপনি 1.5 বছর পরে আপনি যেদিন থেকে পর্তুগালে এন্ট্রি করবেন সেদিন থেকে কিন্তু আপনার 5 বছর গণনা হবে। 5 বছর পরেই কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আবার পর্তুগালে একটা সুবিধা হচ্ছে যে বিশ্বের অন্য অন্য দেশে কিন্তু আপনার একজন স্টুডেন্টকে কিন্তু সপ্তাহে 20 ঘন্টা জব করার অনুমতি দিয়ে থাকে ইউনিভার্সিটি। আর এই দেশটিতেই বিশেষ করে পর্তুগালে কিন্তু আপনার কোনো জবের কোনো নির্দিষ্ট কোনো কিছু নেই। আপনি এখানে এসে কিন্তু ফুল টাইম জবও করতে পারবেন, অর্থাৎ সপ্তাহে 40 ঘন্টা জব করতে পারবেন, আপনি চাইলেই কিন্তু আপনার পড়াশোনা শেষে কিন্তু এই দেশে ব্যবসা করতে পারবেন। আবার যদি আপনি চান যে না, এই দেশে আপনি স্টুডেন্ট থাকাকালীনও বিজনেস করতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার নামে হয়তো লাইসেন্স করতে পারবেন না। আপনার যদি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কেউ থেকে থাকে এই দেশের একজন টিআরসি ধারী অথবা পিআর ধারী, তো ওদের মাধ্যমে কিন্তু আপনি ব্যবসা পরিচালনা করতে পারবেন। তো আমি মনে করি আপনারা যদি পর্তুগালে আসেন, সিদ্ধান্ত আপনার। তো এখন যতটুক ছিল পর্তুগালের স্টুডেন্ট ভিসা পারপাস, তো আপনার কিন্তু 5 বছর পরেই কিন্তু আপনি এই দেশের একজন স্থায়ী নাগরিক হওয়ার সুযোগ রয়েছে এই পর্তুগালের ভিসায়। তো এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।